লাইব্রেরিয়ান পদের স্যালারি রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা দু হাজার উনিশ সালের নিয়ম অনুযায়ী দেওয়া হবে। তাছাড়া নেক্সট দেখে নাও এজ লিমিট এক এক দু হাজার পঁচিশ হিসেবে লাইব্রেরিয়ান পদের জন্য ন্যূনতম কুড়ি বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। যদি তুমি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তুমি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। যদি তুমি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তুমি তিন বছরের ছাড় পাবে। যদি তুমি পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করো সেক্ষেত্রে তুমি আট বছরের ছাড় পেয়ে যাবে। নেক্সট দেখে নাও লাইব্রেরিয়ান পদের শিক্ষাগত যোগ্যতা। অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট অথবা ফর্ম ফিল আপের লাস্ট ডেট অতিক্রম করার আগেই যে কোনো শাখায় গ্রাজুয়েশন পাশ করে থাকতে হবে এবং সাথে library science এর ডিগ্রি থাকতে হবে। নেক্সট দেখে নাও এক্সাম প্যাটার্ন। রিটেন এক্সাম হবে ওএমআর বেসড এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। রিটেন এক্সামে পঁচাত্তর নম্বর থাকবে। প্রফেশনাল কোয়ালিফিকেশনের উপর দশ নম্বর থাকবে, এক্সপিরিয়েন্সের উপর পাঁচ নম্বর থাকবে, ইন্টারভিউর উপর দশ নম্বর থাকবে। লাইব্রেরিয়ান পদের জন্য টোটাল হান্ড্রেড মার্কস থাকবে। সরকারি অথবা সরকার পোষিত বিদ্যালয়ে লাইব্রেরিয়ান পদে কাজ করে থাকলে প্রতি বছরের জন্য এক নম্বর করে দেওয়া হবে এক্সপিরিয়েন্সের ওপর। ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। যদি কোনো ক্যান্ডিডেটের পাঁচ বছর অথবা পাঁচ বছরের বেশি সরকার অথবা সরকার পোষিত বিদ্যালয়ে লাইব্রেরিয়ান পদে কাজ করার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তাকে ম্যাক্সিমাম পাঁচ নম্বর দেওয়া হবে। যদি কোনো ক্যান্ডিডেটের পাঁচ বছরের কম এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে তাকে প্রতি বছরের জন্য এক নম্বর করে দেওয়া হবে। লিখিত পরীক্ষায় ওএমআর বেসড এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নম্বর বরাদ্দ থাকবে। লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে লাইব্রেরিয়ান সায়েন্সের ডিগ্রি এবং গ্রাজুয়েশনের নির্ধারিত পার্সেন্টেজ অথবা ডিভিশনের উপর বেস করেই কিন্তু একাডেমিকের নম্বরটা দেওয়া হবে। তুমি যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে অনার্স নিয়ে গ্রাজুয়েশন যদি পাশ করে থাকো সেক্ষেত্রে ফুল মার্কস থাকছে একাডেমিকের উপর ছয় নম্বর। আর তুমি যদি পাস কোর্স অথবা জেনারেলে গ্রাজুয়েশন করে থাকো সেক্ষেত্রে একাডেমিকের উপর ফুল মার্কস থাকছে চার নম্বর। তুমি যদি স্পেশাল অনার্স বা কন্ডেন্সড অনার্স নিয়ে পাশ করে থাকো সেক্ষেত্রে একাডেমিকের উপর চার নম্বর ফিক্স থাকছে। গ্রাজুয়েশন অনার্সে ফার্স্ট ক্লাস অথবা ফার্স্ট ডিভিশন নিয়ে যদি পাশ করে থাকো সেক্ষেত্রে তোমাকে ছয় নম্বর দেওয়া হবে। তুমি যদি সেকেন্ড ডিভিশন অথবা সেকেন্ড ক্লাসে পাশ করে থাকো সেক্ষেত্রে তোমাকে চার নম্বর দেওয়া হবে। তুমি যদি থার্ড ডিভিশন অথবা তার নিচের নম্বর পেয়ে থাকো সেক্ষেত্রে তোমাকে দুই নম্বর দেওয়া হবে। পাস কোর্সের ক্ষেত্রে দেখে নাও, তুমি যদি ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করে থাকো সেক্ষেত্রে তোমাকে চার নম্বর দেওয়া হবে। তুমি যদি সেকেন্ড ক্লাস নিয়ে পাশ করে থাকো সেক্ষেত্রে তোমাকে তিন নম্বর দেওয়া হবে। থার্ড ডিভিশন অথবা থার্ড ক্লাসে পাশ করে থাকলে সেক্ষেত্রে তোমাকে দুই নম্বর দেওয়া হবে। তারপর দুই নম্বর দেখে নাও, যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তুমি যদি library science এর উপর কোর্স করে থাকো সেক্ষেত্রে ফুল মার্কস থাকছে চার। লাইব্রেরি সায়েন্সে যদি তুমি ফার্স্ট ডিভিশন অথবা ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করে থাকো সেক্ষেত্রে তোমাকে চার নম্বর দেওয়া হবে। যদি তুমি সেকেন্ড ক্লাস অথবা সেকেন্ড ডিভিশনে পাশ করে থাকো সেক্ষেত্রে তোমাকে তিন নম্বর দেওয়া হবে। আর থার্ড ডিভিশন অথবা তার নিচে কোনো নাম্বার পেয়ে যদি তুমি পাশ করে থাকো সেক্ষেত্রে তোমাকে দুই নম্বর দেওয়া হবে। তাহলে একাডেমিকের উপর টোটাল দশ নম্বর থাকছে। গ্রাজুয়েশন অনার্সের উপর ছয় নম্বর থাকছে, গ্রাজুয়েশন পাস কোর্সের উপর চার নম্বর থাকছে এবং স্পেশাল অনার্স অথবা কন্ডেন্সড অনার্সের ক্ষেত্রে চার নম্বর ফিক্সড থাকছে। আর library science এর উপর চার নম্বর থাকছে।